নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের গোমন নদীতে জোয়ার লেগেছে, আস্তে আস্তে জোয়ার উঠছে। আর মা তো গতকাল থোপা ফেলে কাঁকড়া ধরেছিল, আজও যাচ্ছিল নদীর চর থেকে খাত খুঁড়ে কাঁকড়া ধরার জন্য। মানে যখন জলটা নিচে ছিল, একদম চর বেরিয়েছিল, জল ওঠেনি চরে, তখন আর কি কাঁকড়া মাছ গুলে মাছ এগুলো ধরা যায়। তো ওই জন্য কালকে থেকে বলছে যাবো যাবো যাবো। এবারে আজকে সকালবেলা বাবা মাছ কিনে নিয়ে এসছে, এখানে সব বেঞ্চি জাল দিচ্ছে। যে ড্রামগুলো ভাসতে দেখা যায় ওগুলো ওই বেঞ্চি জালের আর কি ড্রাম ছোল বলে। তো যাই হোক, সেখান থেকে মাছ নিয়ে এসছে। ওই জন্য মা আর আজকে আর যেতে দিইনি, বলছে মাছ আছে তোমার আর যেতে হবে না। এখন সেই মাছ আগে কাটবো তারপর রান্না করবো। এবার নদীতে মাছ ধরতে যায়নি তাই কি, পুকুরে কিন্তু মাছ ধরবে, সেটাই আলোচনা চলছে। তো যেহেতু বরফ ছাড়া মাছ, সদ্য ধরে নিয়ে আসা মাছ, আর একটু রোদ গরমে নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে আগে মাছটা কাটবো। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আজকে নদীর মাছ নদীর মাছ বলছি, তবে নির্দিষ্ট এক ধরনের মাছ না যে সেটার কথা বলবো। চলুন গিয়ে মাছগুলোকে দেখাবো আর কোনটা কি মাছ সেটা আপনাদেরকে বলবো। বেশ অনেক রকমের মাছ এবং সবকটা মাছই খুব ভালো খেতে। আর একসঙ্গে তো যখন পড়ে একই ধরনের মাছ অনেক পড়ে না, এটা ওটা মিলিয়ে মিশিয়ে করে নিয়ে আসতে হয় এরকম আর কি। এবার কখনো কখনো এক ধরনের মাছ অনেক পড়ে, বলার নেই কিছু। তো যাই হোক, এখন আগে প্রথম কাজ হচ্ছে মাছগুলোকে কেটে তারপরে অন্যদিকে যাওয়া। সব মাছগুলো নিয়ে বসে গেছি কাটার জন্য।
আমি বললাম চান করিনি, চান করিনি এই কারণে সজনের ডাঁটা আনতে বলেছি, তো জ্যান্ত মাছ দিয়ে তো ডাঁটাগুলো একটু ঝোল খাইতে হবে।
সজনে ডাঁটা আমি নিয়ে এসেছি, অসুবিধা নেই। তবে সজনে ডাঁটা যেটা হচ্ছে আস্তে আস্তে দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, বেশ মোটা মোটা হয়েছে, নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওই যেটা বলছিলাম আলোচনা চলছে মাছ ধরার, ওই সেই প্ল্যানে আছে মাছ ধরার জন্য।
একসঙ্গে খাওয়া যায় না।
আর বাবা তো এই মাছগুলো নিয়ে এসছে, এর মধ্যে দেখুন কত রকমের মাছ আছে। এর মধ্যে সব থেকে যে মাছটা বড় আছে সেটা হচ্ছে এটা লুচু। আমাদের নদীর মাছ, লুচো মাছ যেটা বলে। কাছ থেকে একটু দেখুন তাহলে বুঝতে পারবেন কিরকম দেখতে।
এই মাছের ভেন আর এক রকমেরও আছে, আর এক রকমেরও আছে।
এটা হলো লুচো, আর এতটাই টাটকা দেখলে বুঝতে পারবেন, এই সদ্য তোলা মাছ। আর যেটা আছে এটাকে তো কি মাছ বলে, আমরা খাঁকশেল মাছ বলি, গাং খাঁকশেল, বকের মতন ঠোঁট একদম।
গাং খাসে। হ্যাঁ,
এই আছে দু পিস, গাং খাকসে। আর যেটা আছে একটা ভোলা মাছ আছে, আর এইটা হচ্ছে পানখাগি।
একটা পান খাই।
এটা বড় হয় তো এটা ছোট পানখাগি মাছ। আর আছে দুটো কাঁকড়া, এগুলোও কিন্তু জালে পড়েছিল, বেঞ্চি জালে। আর আর একটা আছে, এটা হচ্ছে
এই বাঁশ পাতার জাত, কিন্তু এটা গোল পাতা।
গোলপাতা মাছ। বাঁশ পাতাটা একটু লম্বা করে হয়, আর এটা গোল মতো শেপ বলে গোলপাতা বলা হয়। তো ওই বাঁশ পাতারই প্রজাতি, খেতে ওই একই রকম।
হ্যাঁ, মানে নানা রকম। আবার একটা শীতে পারে।
এখানেই শেষ নয়, এটা হচ্ছে সীতাপাটি। সেই কদিন আগে এনেছিলাম না সীতাপাটি মাছ এনে রান্না করেছিলাম, তাই একটা আছে। তার মানে কত রকমের হলো, এক দুই তিন চার পাঁচ ছয়,
ওইগুলো তুমি টমেটো দে রসা রসা মতো করো,
ছ পিস, ছ পিস না ছ রকমের মাছ, ছ রকমের মাছ আর কাঁকড়া। তো এইগুলো সব এখন কাটবো।
আর আমি জ্যান্ত মাছ ধরি সৈন্যর ডাঁটা দিয়ে ঝোল করো,
সজনে ডাঁটা নোনা মাছ চলবে না। আমি কিন্তু সব আগে বড় মাছটা হাত বোলাচ্ছি, তবে তবে এই মাছটাও খেতে দারুণ একদম, ছলির মাছ।
ওইটা আগে কাটো। সলিড মাছ তো।
কাঁকড়াগুলো উঠে চলে যাচ্ছিল বলে ঠ্যাং ভেঙে দিয়েছি, তাও পুরো ঠ্যাং এখনো ভাঙা হয়নি। এই মাছটা খুব সহজ কাটা, এটা আগে ঝপঝপ করে।
হুম হুম।
পেন্সিল মাছ বলে অনেকে, পেন্সিল মাছ এইটা, পেন্সিল মাছ আলাদা।
না না, পেন্সিল মাছ না, পেন্সিল মাছ আলাদা। সে এর এরম ছোটো ছোটো হয়, এরা না হয় পেন্সিল মতো, কিন্তু সলিড মাছ।
ও পেন্সিল ছোট ছোট করে কাটছি কিন্তু মা, সব মাছ সবাই খেতে পারবে। আমি এইটা করব, কষবো না, সবাই খেতে পারবে
কষো শুধু ঝোল করলে চেষ্টা করে পাওয়া যায়, তো তরকারি দিলে আর চেষ্টা করে পাওয়া যাবে না।
না। এই লুচো মাছটাই যদি আরো একটু বড় হতো,
আর নাই দুটো হইতো।
হ্যাঁ নাই দুটো পেতো, তাহলে সবার ঠিক মতন করে হতো। তবুও এটা সবার হবে। এটার ভেনটা দেখেছো, পিঠের চালটা এইভাবে সুস হয়ে উপরে উঠেছে। কিছুটা ওই পায়রা মাছের, তাও পায়রা মাছ তো এরকম মতো হয় সেই ধরনের। কোনোভাবে হাতের মধ্যে এই দেখো ধরতে পারছি না।
তো বলতে ওর ধরাও সমস্যা, কাটাও সমস্যা।
আজকে পুকুরে গিয়ে কি মাছ ধরবে ইচ্ছা?
যা পাই দেখি সৈন্য ডাঁটা দিয়ে একটু রান্না করে
তুমি যা পাই বলে নেমে দেখা যাচ্ছে বড় একটা শোল মাছ ধরে উঠলে।
যাবি তো। আজকে শৈল মাছ খাবো না
আজকে শোল মাছ যাবি রাখবা, এবার তুমি মনে করবা কালকে খাবো। এখন কালকে সকালবেলা আসার আগে তুমি ভোরবেলা কাটে বলবে আমি লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, ও একটুখানি মরে যাচ্ছিলো, তখন কি হবে? তুমি যে কায়দায় ধরো তা ও ইয়ে করা যায় না, রাখা যায় না।
এখন শোন,
তা পেঁচু পেতারে
তলায় ধরতে গেলি তার কায়দা করেই ধরতে, না ধরলি সে তো সে তো পলাবার চেষ্টা করবে, সে তো বাঁচার জন্যে।
একদম। আজকের একটু রোদটা কম আছে বলো মা,
রোদ কম আছে তা নিরকে নিরকে দিচ্ছে, একটু গরম গরম ভাব আছে, কিন্তু বাইরে আবার হাওয়াও আছে।
নিরকি নিরকি দিচ্ছে, মাঝে মধ্যে রোদ হচ্ছে, বাইরে হাওয়া শুরু হবে। দাঁড়াও আমি উনুনটা জ্বালাই,
উনুনটা জ্বালাই, তারপর দাঁড়াও, হাওয়াটা কি হাওয়া কারে বলে, মানে আগুন উঠবে।
হাওয়া কারে বলে।
যাবো মাছ ধরতে নাকি?
যাও, আমি মাছ কেটে আসতেছি। বাবা তো রেডি পুরো মাছ ধরার জন্য, সে শুধু বলছে চলো কোন পুকুর,
কোন পুকুর?
জলে হুশ করে নেমে পড়বে।
তা তো করবো। মাছ ধরে তো স্নান করে উঠলাম। তুই মাছগুলো কোটা, আমি সবজি টবজি কুটি।
একদম।
এই তুই বাড়িতে বেগুন নিয়েছিস, বেগুন কোন বেগুন
আমি নিয়ে গেছিলাম, তা সে খাওয়া হয় না, রান্না হচ্ছে না, তো শুকিয়ে যাচ্ছে বলে আবার এখানে ট্রান্সফার হলো। আমার বাড়ি থেকে এসছে এই ব্যাগটা। সজনে ডাঁটাগুলো দেখো সাইজ,
দেখেছি, কিন্তু সে খাইয়ে ফেলার দ্বারা তো একসঙ্গে কত খাবে মানুষ।
খেয়ে ফেলা দরকার। একটু আগে এখানে মাছ কাটলাম, কেটে পুকুর পাড়ে চলে গেলাম। মা বাবা দুজন মিলে ওরা তো মাছ ধরলো, তো সে পর্ব আপনারা দেখতে পাবেন। তো অনেকটাই মাছ পেয়েছে, এবার কিছুটা জলে জাগানো আছে, আর এইগুলো নিয়ে এখন কাটতে বসছি। সবগুলো রান্না করলে তো হবে না, নামলে মোটামুটি এখন অনেক মাছ পাওয়া যাচ্ছে। তো মাছ কেনা হয়েছে, আবার ধরতে গেলেও অল্প মাছ, ধরতে গিয়ে বেশি ধরে ফেলেছে। এখন সব খাচ্ছি না, রেখে দিয়েছি কিছুটা। তো লাঠা মাছ আর কই মাছ রেখেছি, আর এখন এইগুলো কাটবো। এর মধ্যে ট্যাংরা আছে একটা, শোল, মাগুর, পুঁটি, মৌরালা। ট্যাংরা মাছ হয়েছে কটা বেশ প্রমাণ সাইজে। আর একটা যেটা আছে লাটা মাছ, এ খেয়ে ফেলেছে পুঁটি মাছ। এখন এটাকে না খেলে হবে না। এখন একটু উনুনের থেকে ছাই নি, উনুনে পাতা দিয়ে একদম রেডি করা জাল দেওয়ার মতো।
বড় ট্যাংরাটা বাবুর দেবা, হ্যাঁ একদম বড়।
বড় ট্যাংরাটা বাবার দেবো ভাবছিলাম,
না না বাবুর দিতে বড়র পরেরটা দিয়ে বাবা।
মানে এখন আমাদের বাড়ি খাবার দাবার কোন অ্যাঙ্গেল থেকে সাজানো হয়, বড় থেকে ছোট, মানে সব তো একেবারে একই সাইজ হয় না মাছ শাকের ক্ষেত্রে, সেটাও একটু আপনাদেরকে বলি। প্রথমেই মা বাবা এরা প্রাধান্য দেয় সৌরভকে, এবার তাহলে সৌরভের বড়টা, তারপরে আসলো বাবা, এবার বাবার পরে কেরা,
বাবার পরে আমরা সব করি,
বাবার পরে মার ছেলে, বাবার ছেলে, মার ছেলে, তারপরে মা, তারপরে আমি।
বাবার বাবার ছেলে, বাবার ছেলে।
এবার কখনো কখনো মা আমি এরকম লেভেল চলে যাই আর কি।
হ্যাঁ
তো মোটামুটি ওদেরকে একটু আগে রাখা হয়েছে। বাড়ির একটাই বাচ্চা ছোট, এবার তাকে ছাড়া ঠাকুরদা ঠাম্মাও বা কি করে খাবে। আমি শোল মাছটা আগে কাটবো,
কাটা কি করবো, বড় শরীরটা ছাড়িয়ে গেল।
তো যা
বারবার ছাড়ি আর একটাও পাই এলো তোমার বাবা প্রথমে, সেটাও জলের ডাঙায় তুলতে গিয়ে ছাড়ি।
আমি আজকে মাছ কাটতে কাটতে বুড়ি হয়ে যাব।
আসলে কোনো কোনো দিন বড় মাছ থাকে কপালে, কোনো কোনো দিন ছোট মাছ।
ছোটোর মধ্যে মাছগুলো কি কম? ট্যাংরা মাছের সাইজগুলো খারাপ, মাগুর মাছটাও আজকে যথেষ্ট বড়।
না না ঠিক আছে, আজকে শোল মাছ না হয় ভালোই, কেন বলো দিন এই ট্যাংরা মাছটা গুছিয়ে খাওয়া যাবে এখন।
তারপরে তোমার অতটা নদীর মাছ, আমি তো লবণ হলুদ মাখিয়ে রেখে গেছিলাম মাছ ধরতে।
অতটা নদীর মাছ।
মাছ ধরাটা আর Cooking এর পর্বে রাখিনি, ওটা আপনারা দেখতে পাবেন কিভাবে মাছ ধরেছে। আরো অনেক মাছ তো যাওয়ানো আছে, অনেকটাই মাছ। তুমি কেটে ফেলো, কিছু একটু আলু নিয়ে আসো খাটের তলা থেকে, বড় আলু দিয়ে
আলু নিয়ে আসি এই না,
তো দেখ
বেশি আর বড় বড় থাকতে লাগুক, মাংস টাংস খাওয়া যখন তখন দেখা যাচ্ছে বড় আলু লেগেছে তখন খাওয়া।
বড়গুলো মাংসতে। এখন আর আলু কিনছি না, মানে বাড়িগুলো শেষ করি, না হলে খাটের তলায় শুকিয়ে গাছ উঠে যাবে। ছোটো হোক বড় হোক বাড়ির আলু। কিছুক্ষণ আগে মাছ কাটলাম, আবার মাছ কাটা। আর মা বলছে মাছটা তুমি কাটো, আমি চান দান করে আর মাছে হাত দেবো না, সবজি নিয়ে বসছি। তো ঠিক আছে, এরকম মোটামুটি মাছ হলে আমি কাটতে পারি, যদি একেবারে মৌরলা চুনো ঝেঙা হতো তখন একটু আমার অসুবিধা হতো। তা অসুবিধা হলেও তো কিছু করার নেই, কাটতে হবে, খেতে হবে। মাছ সব কাটা হয়ে গেছে, তো এখন একটু গরম জল করে ট্যাংরা মাছ, মাগুর মাছ আর শোল মাছ এইগুলো একটু গরম জল করে নাল কাটিয়ে নিচ্ছি।
আমি বললাম ডাঁটা ডাঁটা কাটা শুরু করে দিয়েছি।
বারণ করবো, সে ক্ষমতা আমার আছে। আমি মাছ ধুয়ে উনুন জ্বালাবো, তুমি কি কাটছো কাটো, আমার দু তিন দফায় মাছ ভাজতে হবে, সময় লাগবে।
ঠিক আছে, আমি তো উনুন সাজিয়ে দিয়েছি, তুমি শুধু ধরিয়ে দিলি পা জল। হ্যাঁ
উনুনে তো পাতা দিয়ে সাজানো আছে, এবার কাঠ দিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দেবো
পাতলা দিকে দাও আর গ্যাস লাইটটা ঠিকই দাও, দিকে একটু বসে বসে চাবাবো।
একদম।
বাড়ির যেটা এবছর তো কিনে খাতে হচ্ছে না, তা খাওয়াতে পারতি নি, বেশি করে খাওয়া যায় না।
বাড়ি হলে তখন আর খাওয়া যায় না, যে জিনিস থাকে না,
হ্যাঁ আগে কিনে খাতে তো না কি ভালো লাগতো, আর প্রত্যেকদিন মনে হতো দুটো সৈন্য এটা হলে ভালো হতো।
বাড়ি না থাকলে তুমি হাটেতে নিয়ে আসতে পারো না, এরম একটা ব্যাপার। আর যখন থাকে তখন আর মনে হয় না।
পাড়া ওই মাথায় থুয়েই আসতো
আমি নিচ্ছি,
মিশো যা পাড়া দিলে উঠলি তো না খিদে পেয়ে আমি বুঝতে পারিস।
আমার অন্যদিন খিদে লাগে না, আজকে খিদে পেয়ে গেছে।
তোমার আমি আলু ভাত দিয়ে থুয়ে এলাম, তুই তো খাইলে না। আমি কি তোমার খিদে লাগবে বলেই তো আমি ভাত রান্না করলে আমি দুটো আলু দিয়ে থুই, এসে খাবে কোন দুটো খাও তো,
তখন লাগেনি খিদে, হয়তো
খাও তো এসে। তাই যে তুমি খাওনি তার আমার দোষ।
তোমার আমি দোষ একবারও দিছি।
তারপরে আগুন লাগবে দিগো।
এখন এই পুকুরের মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখাবো, আর নদীর মাছগুলো আগেই কেটে মাখানো ছিল। আর এদিকে কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই দেখি মাছ একের পর এক ভাজতে থাকি।
ভাজো
আমার কোনো দোষ নেই,
না, এই সজনেটা কি মোটা হয়েছে, তো খুব তাড়াতাড়ি ফেটে যাবে,
লাফ দিয়ে দিয়ে পেরেছি।
ডাল কাটতে হবে, না কাটলে হয় না।
নদীর মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে আবারও তেল দিলাম। এইবারে পুকুরের মাছ, ট্যাংরা মাছ গরম জল করে ধুয়ে নিয়েছি, নাল কাটিয়ে নিয়েছি। এবারে ভেজে নিই। মা ওদিকে সজনে ডাঁটা আর আলু কাটছে, আর আমি মাছ ভাজতে ভাজতে তার ফাঁকে একটু উচ্ছে, এই গরম একটু পড়ে গেছে, এইবারে উচ্ছের ঝোল না হলে হবে না। উচ্ছের ঝোল ঠিক করব না, যে ধরনের শুক্তোটা আমরা খাই সেটাই হবে। ওই যে কটা মৌরলা পুঁটি আছে ওটাই এতে দিয়ে দেবো।
একটু আটা মতন করুন।
হ্যাঁ, আটা মতন, মানে শুকনো শুকনো একটা ব্যাপার।
হ্যাঁ,
আর এই উচ্ছেগুলো না খেয়ে নিলে শুকিয়েও যাচ্ছে, আজ খাই কাল খাই করতে করতে আর হচ্ছে না। মাছ ভাজা হয়ে গেল, এবারে তরকারি চাপাবো।
বলছি বরবটি কটা তুলে এনে শুকিয়ে দেওয়া না কি করবা, তো বেশি দিন হলে পকতেই যায়।
দেখো বাগানের কি অবস্থা,
বরবটি কটা শুকিয়ে দিলি তো খাওয়াই যাবে, তো ও তো পচে যাচ্ছে।
দেখো কি হচ্ছে। আমি আগে এই তরকারিটা চাপাবো, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল।
তারপর
সব মাছ কাঁকড়া এতক্ষণে ভাজা কমপ্লিট করলাম, এবারে তরকারিটা চাপাবো। এর মধ্যে জিরে দেবো আর একটু আদা কোড়া, হালকা করে ভেজে নিয়ে এইবারে দিয়ে দেবো সজনে ডাঁটা আর আলু। লবণ কিন্তু শেষে দেবো মা, প্রথমে হলুদ গুঁড়ো দেবো একটু।
হ্যাঁ,
আলুর থেকে একটু ডাঁটা বেশি, মা তো প্রথমে বলছিল শুধু ডাঁটা ঝোল করো, একেবারে শুধু ডাঁটা হলে তো আমরা কি করবো,
শুধু ডাঁটা চিংড়ি মাছ দিয়ে ঝোল করলেই ভালো লাগবে।
সে তো ভালো লাগে, কিন্তু আলু ছাড়া
আলু ছাড়া তো আবার তোমরা চলতে পারবা না।
একদম না। টমেটো আর কাঁচা লঙ্কা কাটবো। সজনে ডাঁটা আর আলুটা একটু ভেজে নিয়েছি, এবারে টমেটো আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আর নেই, লঙ্কা কিন্তু পেকে গেছে। কাঁচা লঙ্কা টমেটো
যা তাপ করতে তার লঙ্কা না পাইতে পারে, কাঁচা লঙ্কা আর কাঁচা থাকছে না পাইতে যাচ্ছে। এই লঙ্কাগুলো খুব লঙ্কা,
খুব ঝাল, আমি বেশি দিইনি, পাঁচটা দিয়েছি।
খুব ঝাল।
কে কিনেছে দেখতে হবে তো।
হ্যাঁ, বিশাল রাগী লোক কিনেছে।
কে কিনেছে? কে কিনেছে?
রাগী লোকে ঝাল কিনলি ঝালে ঝাল হয় খুব। তোমার শ্বশুর বদ রাগী না,
বদরাগি তো ঝাল হয় না, শ্বশুরের বউ মতো ঝাল হয় বউ।
ঝাল হয়।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে জল দেবো, আর একটু জল দিতে লাগবে।
দাও, কাঠের জাল তো।
হুম, ডাঁটা খুলে গেলে একদম হবে না, গোটা গোটা থাকবে, ঢাকবো না।
না না ঢাকবো না, তুমি জল এনে দাও, দেয়া তুমি।
এবারে এদিকে মাছের ঝালটা করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, এর মধ্যে একটু গোটা জিরে হালকা ভেজে নিয়ে এবারে এর মধ্যে আদা রসুন গ্রেট করা ঘষা সেটাই দেবো। আজকে আর শিলনোড়ায় বাটিনি, তো এইভাবেও অসুবিধা হয় না, না তাই না?
হ্যাঁ বুঝলি, তোমার এইবার এসে লবণ হচ্ছে, ঝোল কমে যাচ্ছে না।
রেডিমেড। লবণটা তুমি মারো
তুমি দেয়ার দেয়া হাতে রাঁধতে তো আর আর লবণ দিলি তোমাকে তো কোনোদিন লবণ হয় না।
কেন? তো তুমি তো এমনি একটু লবণ কম খাও। আমার না বাবার অসুবিধা হয়, এমনি বাবার লবণ যেই দিক একটু লবণ মাখিয়ে খায়। এটা ভাজা হয়ে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে হালকা একটু জল দিয়েছি। এবারে দেবো লবণ, হলুদ, লবণ আর হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তরকারিটা হয়ে এসছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দেবো।
হাঁড়িতে দিকে তরকারিটা হচ্ছে বাম্পার তরকারি। তুমি হাঁড়ি দিকে আগুন বলো, ওই জোড়া পুড়িয়েছে।
বাম্পার। হ্যাঁ, এই মুহূর্তে যেটা ঘটে গেল, এই ঝুড়িটা পুড়ে গেল। এইখানে রাখা ছিল, এই জল ঢালা হয়েছে, রেডি হয়ে গেছে। এবারে জল দেবো হালকা করে জল। মা, ও তরকারি আর ফোটাতে হবে না, হয়ে গেছে।
না না হয়ে গেছে। তবি দাও, ওইটা ঢেলে নিয়ে তবি দাও নাকি
আর এদিকে মাছ দিয়ে দেবো, নোনা মাছ
ওটাও হয়ে গেল।
সব হয়ে গেছে। দুই দিকে কতক্ষণ লাগে,
এইটা ঢেলে নিয়ে শুক্তোটা তবি দাও।
ব্যাস। তুমি বরবটি তুলবে বললে যে?
ও থেকে আর এখন আর দিচ্ছি না। মাছের ঝোলও তো হয়ে গেছে।
হুম, মাছের ঝালও হয়ে গেছে। আজকে অনেক রকম কাণ্ড ঘটেছে। তেলের বোতলের এইটা পুড়ে গেছে, পুরো
আগুন যত গরম করতে দেখা যাচ্ছে
লিক হয়ে গেছে। মা, অন্য তেলের বোতলে দিতে হবে, এখান থেকে তেল পড়ছে আর পেছনে হয়ে গেছে। এই তলা দিয়ে আগুন আসছে, কখন যে আসলো বুঝতেই পারলাম না। তেলের মধ্যে রসুন আর একটু গোটা জিরে, ধরো এর মধ্যে হলুদ আর লবণ, ব্যাস ভেজে জল ঢালা হয়ে যাবে। ওদিকে মাছ ধরে এসে ঘুমিয়ে পড়েছিল, সেখান থেকে উঠেছে, উঠে হাঁক দিচ্ছে সর্ষে বাটা দিয়েছো মাছের ঝালে, তো এখন এই বেটে ওপর থেকে দিয়ে দেবো সেকে। সর্ষে বাটাটা দিয়ে মাছের ঝাল করলে বেশ লাগছে ভালো। আগে একদিনও করেছিলাম ভোলা মাছের ঝাল, আজকে এটাও নদীর মাছ, ওই জন্য দিয়ে দিলাম। মাছের ঝালটা নামিয়ে নিলাম।
সব সেদ্ধই গেছে ভালো মতো। ওদিকে ভাত বাড়াও চলতেছে, আমাদের এদিকে মাছ দেওয়াও চলতেছে, আর নদীর কাঁকড়া দুটো এতে দিয়ে দিলাম।
বাবু এইটা তুমি এক এক গাল খেয়ে দেখবে, শুধু এক মুঠ খেয়ে দেখবে।
তোমার পাতা নিয়ে নাও।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কাঁকড়াটা দেওয়া আগে,
বাবার পাতা নিয়ে নাও, আমারটা বাবার,
তোমারটা বাদ পাতা
ওটা বাবার দা,
রে বাবা, তুমি কি আগুন দিয়ে রান্না করো না?
না না না, বরফ দিয়ে রান্না করি আমি। বাবু নেবে না?
বাবার পাতা।
হাত দেওয়ার মতো না।
বাবার পাতে নেই।
বলি যে শুক্তোটা আগে করবে।
আরে শুক্তোটা প্ল্যানে থাকে না, তারপর আস্তে আস্তে হয়।
আরে শুক্তোটা হেভি হয়ে উচ্ছে শুক্তো না গরমের সময়। হুম আর
ওই উচ্ছে উচ্ছে দিইনি, উচ্ছে দিইনি। আরে উচ্ছে ওখানে আসতে তোমার কি, তোমার কি দিয়েছি?
আমি খাচ্ছি, তার মানে তুই বুঝতে পারছিস।
হুম
কাঁকড়ার দাগা কার দুটো পড়েছে?
আমার
ঠিক আছে তাহলে ঠিক আছে।
বাবাটা নিবি কাঁকড়ার টাকা?
এইবারে এই মাছের তরকারি তুলবো তো নাকি? বাবুর ট্যাংরা মাছের মাথা পাচ্ছি না।
হুম
ঠিক আছে,
তো মাথা খাই।
ও মাথা এমনি খায় না।
ভাগ্যিস ভাতটা বরফ দিয়ে রান্না করা, নাহলে খেতে পারতাম না। সরি, আগে রান্না করা।
হুম
হ্যাঁ বউ, বাবু ট্যাংরা মাছের পেটের ভিতরে তো ডিম দেখতে পাচ্ছি,
কই গো?
ও এখন দেখতে পাচ্ছি না।
ভেঙে দেখো।
এটা তো
কিন্তু সব মাছের পেটে এটুকু ডিম হবে।
হুম,
মাগুর মাছ
thank you.
হুম
তোমাকে
মাগুর মাছ,
এই তো,
শোল আর ট্যাংরা দিয়েছি।
মাগুর মাছ পাইয়ে বলে thank you.
কারোর কি ডিম আছে আমার মতো?
না
না মানে মাছের ডিম
না
খাও।
তুমি খাও।
হবে ঝোল।
বাবু ঝোল দিয়ে এবার মাখিয়ে মাখিয়ে খাও, ঠিক আছে?
হুম, তরকারিটাও বরফ দিয়েই খাবো।
তোরটা আমি চাটে পুটে খালাম, এই জন্য তো ডাঁটা দাও।
একদম। বাবার আগে দিয়ে নি।
দেখ
বাবার ট্যাংরা মাছ আর মাগুর মাছ তুলেছি।
এই একটা মাগুর মাছ তো শুকলে তো হয় না।
ও একটু বাবার দিকে দাও।
শোল মাছের মাথা আমার দেশ,
শোল মাছের মাথা দিয়েছি, তারপরে তোমার ট্যাংরা মাগুর সব দিয়েছি খুঁটে খুঁটে।
ট্যাংরা মাগুর একটাও বাদ যায়নি।
তোমাদের এই মাছ খুঁটতে গিয়ে ডাঁটা নামালাম গোটা গোটা, সব ভেঙে চুরে চুরমার।
ও ভেঙে তো খাইতে হবে।
এই তোমার কোনটা অফ?
ভেঙে
আমার সব আছে।
না তোমার মাগুর মাছ অফ।
আমার শোল মাছ অফ, আমার শোল মাছ অফ।
তোমার শোল মাছ অফ?
ট্যাংরা মাছের কাঁটাটা ওইখানে ফেলে দিলি দামড়া,
ইস চিবুস নি?
ওটা তো চিবোতে হয় না।
হুম,
সজনেগুলো পোক্ত হয়ে যাচ্ছে, দ্রুত খেয়ে ফেলার দরকার, কিন্তু কটা খাবে একসাথে?
ঠিক আছে। বাবার কোন মাছ অফ?
সব পুড়ে শোল মাছ পুড়ে।
না,
শোল মাছ পড়েনি না?
হুম, সত্যি জ্যান্ত মায়েদের সজনে ডাঁটা জল হেবি সুন্দর ইয়া।
মা কখন নিমেষের মধ্যে ডাঁটা সব খেয়ে ফেলল।
হুম, খাই ফেলে,
আজকে শোল মাছের লেজা বাবা আর আমি ভাগ করে খাচ্ছি।
ছোট মাছ তো ওই জন্য।
হুম,
ঝোল
ঝোল ঝোল এখনো মাছের ঝোল আর একটা বাকি আছে, নদীর মাছের ঝোল।
এই মাছের ঝোল আছে,
তরকারি আজকে এত ভালো হয়েছে এই সজনে ডাঁটার তরকারি, তোমার মা তো এক্ষুনি ভাত দেওয়া লাগবে।
হুম, <laughs> মা
মার বাদ দেওয়া লাগবে, নিজে নেবে তা সে কথা বল না।
হুম।
অল্প থাক ব্যাস বল দিবেন।
হেভি লেগেছে এই মাছের ঝালটা।
কোনটা মাছের ঝালটা?
এমন ভাবে কাঁটা দাঁতের ফাঁকে বেঁধেছে যে আমার খেতে দিল না, উঠে যেতে হলো।
ঠাকুরদার তো ভাত দিতেই হবে।
মাছটা কেমন শোনা দেখো তো, হেবি?
হেবি। হুম।
দেখ।
তুমি আমার লাস্টে সর্ষে বেটে দিলে না, ওই জন্যই তো সর্ষের চেন বেরোচ্ছে।
হুম, গন্ধ বেরোচ্ছে।
সর্ষে আমি খাই না অবশ্য, কিন্তু সর্ষে বাটা দিলে একটা তরকারির স্বাদ আলাদা হয়, কিন্তু হেভি স্বাদ হয়েছে। শুধু মাছের ঝাল তো নদীর মাছ, আর এই জ্যান্ত মাছগুলো একটু বেলায় তুলেছে, এখন জোয়ার বেলায় তো
হুম,
হেভি।
আমিও খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।